আসসালামু আলাইকুম। এটা জয়দেবপুর রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর সিটি কর্পোরেশনের উপদেষ্টা মহোদয় জাইকার প্রতিনিধিদেরকে নিয়ে সরজমিনে কিন্তু এসেছেন। আপনারা দেখেছিলেন এর আগেও মেয়র জাহাঙ্গীর আলম যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু তিনি এই কাজটি শুরু করেছিলেন, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর সেই কাজটি বন্ধ হয়ে যায়। জনগণের প্রত্যক্ষ ভোটে আবার তার মা মেয়র নির্বাচিত হয়, সেই কাজটি কিন্তু আবার শুরু হতে যাচ্ছে। আবারও কিন্তু সেই জায়গার প্রতিনিধিদেরকে তিনি এখানে নিয়ে এসেছেন। ইতিমধ্যে এর ডিজাইনও সম্পূর্ণ হয়েছে। দীর্ঘদিনের গাজীপুরবাসীর, এই জয়দেবপুরবাসীর যেই ভোগান্তি, যানজটে পড়ে থাকতে হয়, সেই যানজট থেকে মুক্তি দিতে জয়দেবপুর রেল লাইনের উপরে রেল লাইনের উপরে ফ্লাইওভার ইনশাল্লাহ এবার হয়ে যাবে। ওই যে সামনে শিববাড়ি থেকে কিন্তু এই ফ্লাইওভারটি শুরু হবে। ড্রোনের মাধ্যমে কিন্তু উপর থেকে ড্রোনের মাধ্যমে উপর থেকে ভিউটা দেখার জন্য যে কোন দিক দিয়ে আসলে করলে সুবিধা হবে সেটাই যে কিন্তু সরজমিনে দেখছেন।
মিডল মিডল হ্যাঁ, এদিক দিয়ে।
ঠিক আছে।
এখন তো মেন রোডটা বাস স্ট্যান্ডের দিকে যায়, শিমুলতলি রোড এটা।
হুম, সীমান্ত রোড, সীমান্ত রোড।
হ্যাঁ, এটাকে বাস স্ট্যান্ড ধরে নে, বাস স্ট্যান্ড ধরে নে।
ছাতা আনো, ছাতা আনো, ছাতা।